দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত ও স্মার্ট বাংলাদেশ করার যাত্রায় মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের বাংলাদেশের সম্ভাবনাময় খাতগুলোতে বিনিয়োগের আহ্বান জানান। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। দেশব্যাপী একশো অর্থনৈতিক অঞ্চল নির্মাণের পাশাপাশি সড়ক, নৌ, রেল ও আকাশপথে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড, একাধিক মেগা প্রকল্প নির্মাণসহ ব্যবসা বাণিজ্যের সকল অনুষঙ্গে দেশ হাঁটছে উন্নতির পথে। নতুন নতুন বিনিয়োগ সে পথকে আরও ত্বরান্বিত করবে। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের নির্বাহী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী আশা ব্যক্ত করলেন, মার্কিন ব্যবসায়ীরা যেন এদেশে বিনিয়োগ করে উন্নয়নের সঙ্গী হয়।
We aspire to become a smart nation by twenty forty-one. Here we need your support in increasing our global competitiveness and expanding our export base. I also call on you to remain with us as partner in our journey to a developed, prosperous and smart Bangladesh by twenty forty-one.
একশো অর্থনৈতিক অঞ্চল নির্মাণের প্রসঙ্গ এনে কোন কোন ক্ষেত্রে মার্কিন ব্যবসায়ীরা বিনিয়োগ করলে লাভবান হবেন তাও তুলে ধরেন সরকার প্রধান।
Our focus is now to promote economic and commercial relations with not only regional but also global partners, including the United States. The United States would become our long-term partner in achieving our development goals through trade, investment, and technology transfer, and by creating a smooth and predictable supply chain for mutual benefit. I invite you to invest in our many vibrant and high potential sectors such as renewable energy, shipbuilding, automobiles, pharmaceuticals, light and heavy machineries, chemical fertilizers, I C T, marine resources, and medical equipments, handicrafts, among others.
আর্থসামাজিক উন্নয়নে বাংলাদেশ যে রোল মডেল সে কথাও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Niladri Shekhar, Channel I, Dhaka.